গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের যাত্রার উদ্দেশ্য ছিল আরিফ, অবশ্য জায়গা মতো ছিলেন না। আবারও সাব্বির, সাব্বির থেকে আরিফ, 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 আহা, Zahid, Zahid, and and this is goal. ওরে লারে লাপা লারে লাপা গোল হলো রে, tick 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 tick, লারে লাপা লারে লাপা গোল হলো রে। এ যাত্রা জাহিদ,
Long step turn, down finishing, যে রাইট উইংটা ফ্লপ করে লেফট উইং এসে যতক্ষণ লং পাস থাকে স্লাইড করে কাট ব্যাকটা করতে পারেন, দেখার মতো ছিল অবশ্য চিলির ফুটবলাররা এবং কলম্বিয়ান খেলোয়াড়রা। তবে আজকে কিন্তু সেরকম একটা পজিটিভ সেন্স দেখতে পাচ্ছি আমরা উভয় দলের জন্য। বলতে না পারতে শাওন বলটা পারছে ডোবার জন্য আরিফের উদ্দেশ্যে, দ্বিতীয় অ্যাঙ্গেলে It's a lovely of the finishing touch. Go to the wing, back to the chance. Off the top of finishing. This is nicely momentum to the Mithapukur two. এবং যিনি গোলটা দিলেন একটু হাত তুলে দেখাবেন, মেহেদি, মেহেদি, হাই হাই। মাঝ মাঠে আবারও শাওন। দেখুন শাওন তার জায়গা সম্পর্কে অত্যন্ত অ্যাক্টিভ এবং প্লেসমেন্টটা ভালো, বল ভালো দিচ্ছেন কোয়ালিটি পাস করার জন্য। নাম্বার ফাইভ উজ্জ্বল, ইয়াং ফুটবলার উজ্জ্বল। আবারও শাওন, চমৎকার একটা কাভার করার জন্য Arif, Arif, touch and goal! What a charming, super finishing! Arif the celebration! Outstanding, good get back to the chance. Three by nil. মিঠাপুকুর উপজেলা ক্রীড়া সংস্থা। হাই হাই, পাওয়ার কম, স্লো স্টেন্স, স্ট্যামিনা মনে হচ্ছে কম হচ্ছে, শুটিং ভালো করতে হবে, রেপারিংটা হিট করতে হবে, স্টেপ জোনে বসে ফার্স্ট বার সেকেন্ড বার টার্গেট নিতে হবে, ব্লমিং ব্লাস্টার করতে হবে অবশ্য টার্গেট দেওয়ার জন্য, ফার্স্ট বার সেকেন্ড বার গোলকিপারকে বিট করার জন্য। সেখানে বল পাচ্ছেন আবার মোত্তালেব, আবার মোত্তালেব অবশ্য বল পাচ্ছেন লেফট উইং দিয়ে আক্রমণের প্রচেষ্টা মনির, অনেকখান থেকে ফ্লপ আছেন মনির, চমৎকার যোগান Daniel, Daniel, Daniel bonus and finishing, good comeback. ব্যবধান কমে গেল একটা মনিরের শেষ থেকে একটা ব্যবধান কমে গেল।
মেহেদি, মেহেদি থেকে সাব্বির, সাব্বির একবার ডি বক্সের সামনে থেকে ক্রস হতে পারে, ক্রস, আহা, অ্যানাদার গোল, আহা।
Right Sabbir. This is lovely running and standing, outstanding. Back to the chance of the top zone. There's no contest coming from Rangpur. The Sabbir is the high, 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 high. Go, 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 down, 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 down.
Down, down, Paglu, down, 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 down. Goal!
সেটি কিন্তু আজকে নমুনা দেখিয়েছেন শাওন টোয়েন্টি নম্বর জার্সি, তার যে খেলাতে এখনো পর্যন্ত পারফরম্যান্স সবাইকে আকৃষ্ট করতে সক্ষম আছে। বলতে বলতে।
আরো একটি গোল। ওরে লারে লাপ্পা লারে লাপ্পা গোল হলো রে।
High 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 high.